School Of Math এর এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের সারণী থেকে কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবে, মধ্যক বের করবে, প্রচুরক নির্ণয় করবে, এগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে দেখা যায় যে নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী এখানে দেওয়া হলো। তো সেক্ষেত্রে কতে বলা হলো যে প্রদত্ত উপাত্তের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। খতে বলা হলো যে প্রদত্ত সারণী হতে মধ্যক নির্ণয় করতে হবে। গতে বলা হলো যে প্রদত্ত সারণী হতে প্রচুরক নির্ণয় করতে হবে। তো শুরু করা যাক তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করব। তো এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গিয়ে যে কাজটি তোমাদের করতে হবে, মনে রাখবে যে এখানে কলাম করতে হবে তোমাদের পাঁচটা। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গিয়ে কলাম কয়টি লাগবে? পাঁচটি কলাম লাগবে। এখানে দেখো আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমি এখানে সারণী নিলাম। তো সারণীতে আমরা দেখতে পাচ্ছি কলাম হলো আমাদের কয়টা? পাঁচটা। আমি একটু আগে তোমাদের বলেছিলাম যে কলাম হবে পাঁচটি। তো এখানে শুরুতেই শ্রেণী ব্যাপ্তি নিলাম, তারপরে শ্রেণীর মধ্যবিন্দু নিলাম। শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে বের করবে? একত্রিশ আর চল্লিশ যোগ করলে হবে কত? একাত্তর। একাত্তরকে দুই দিয়ে ভাগ দিলে হবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। আবার একচল্লিশ আর পঞ্চাশ যোগ করলে হবে কত? একানব্বই। একানব্বইকে তুমি যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে হবে কত? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তো আমরা দেখতে পাই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচের এই দুইটার পার্থক্য হলো দশ। এখন তুমি দশ যোগ করে যাও, পঁয়তাল্লিশ দশমিক পাঁচের সঙ্গে দশ যোগ করলে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচের সঙ্গে দশ যোগ করলে হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ। এইভাবে তুমি দশ যোগ করে যাবে, তাহলে তোমাকে আর ভেঙে ভেঙে হিসাব করতে হবে না। এরপর গণসংখ্যা তোমার প্রশ্নে দেওয়াই ছিল, তাহলে গণসংখ্যা হলো এফ আই দ্বারা উল্লেখ করতে হবে। এখানে সিক্স এইট টেন এভাবে আমরা নিলাম। এখন গণসংখ্যার যদি আমরা টোটাল করি তাহলে আমরা কত পাবো? এখানে গণসংখ্যা টোটাল করলে আমরা এখানে পাবো ফিফটি পাবো, যেহেতু পঞ্চাশ জন শিক্ষার্থী আমাদের উল্লেখ আছে প্রশ্নে। আর এখানে ধাপ বিচ্যুতির যে ব্যাপারটা মনে রাখবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় মানে এখানে ধাপ বিচ্যুতির একটা ব্যাপার থাকবে। তো ধাপ বিচ্যুতি তোমরা কিভাবে বের করবে? এখানে তোমাকে কি করতে হবে, শ্রেণী ব্যাপ্তি কয়টা এখানে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। শ্রেণী ব্যাপ্তির সংখ্যা হলে এখানে সাত হলো বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা হলে তোমরা কি করবে, মাঝ বরাবর একটা শ্রেণী ব্যাপ্তি নেবে। সেটা হলো ধরো আমি এটা যদি মাঝ বরাবর নেই তাহলে এর ওপরে হলো তিনটা, নিচে হলো তিনটা, এই হলো সাতটা। তো এখানে আনুমানিক একটা গড় নিতে হবে। আনুমানিক গড়, এখানে ব্যাক স্পেস দাও, দিয়ে আনুমানিক গড় ছোট হাতের এ দ্বারা উল্লেখ করতে হয়। তাহলে আনুমানিক গড়কে আমরা কি দ্বারা উল্লেখ করব? ছোট হাতের এ দ্বারা। তো এই বরাবর গিয়ে এখানে জিরো দিতে হবে, আর উপরের দিকে যখন হিসাব করবে তখন minus one, minus two, minus three দিতে হবে। নিচের দিকে যখন লিখবে তখন plus one, plus two, plus three দিতে হবে। তাহলে ধাপ বিচ্যুতি আমরা কিভাবে নির্ণয় করলাম? আমরা কি করলাম, মাঝামাঝি একটা শ্রেণী ব্যাপ্তি নিলাম, যার উপরে তিনটা নিচে তিনটা। এটা বিজোড় হওয়ার কারণে তুমি এভাবে উপরে এবং নিচে সমান সংখ্যক শ্রেণী ব্যাপ্তি পাবে। কিন্তু জোড় হলে কি হবে, হয় উপরে একটা বেশি হবে, নাহলে নিচে একটা বেশি হবে। অর্থাৎ উপরে যদি একটা বেশি হয় নিচে তাহলে একটা কম হবে, আবার উপরে যদি একটা কম হয় তাহলে নিচে একটা বেশি হবে। এভাবে তোমাকে নিতে হবে জোড়ের ক্ষেত্রে, আর বিজোড়ের ক্ষেত্রে তুমি এভাবে মিল করতে পারবে, সমান সংখ্যক শ্রেণী ব্যাপ্তি উপরে নিচে থাকবে। তাহলে শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণী ব্যাপ্তি যেটা আমরা নিলাম, এই মধ্যবিন্দু এটাই হলো তোমাদের আনুমানিক গড়, ছোট হাতের এ দ্বারা উল্লেখ করতে হবে, বা আনুপাতিক গড়। তো এটা তোমাদের নিতে হবে। এখন F I U I, F I U I মানে কি, তুমি যেখানে ধাপ বিচ্যুতি ইউআই বের করলে তাহলে এটার সঙ্গে তোমার এফ আই গুণ হবে। তাহলে ছয় আর তিন গুণ করলে কত হবে, আঠারো হবে, তিন ছয় আঠারো। কিন্তু এখানে মাইনাস এইটিন দিতে হবে, এখানে মাইনাস সিক্সটিন, আট দুগুণা ষোলো, দশ দিয়ে এককে গুণ করলে মাইনাস টেন, আর এখানে শূন্য দিয়ে বারোকে গুণ করলে কিন্তু শূন্যই হবে, ভুল করে আবার এখানে বারো লিখো না। পাঁচ দিয়ে এককে গুণ করলে পাঁচই হবে, সাত দুগুণ চোদ্দ হবে, আর তিন দুগুণ ছয় হবে। এখন আমরা এখানে কি করব, এগুলো যোগ করব। তো যোগ করলে তাহলে আমাদের এটা কি হবে, এটা হবে summation of F I U I দ্বারা উল্লেখ করতে হবে, দিয়ে সমান চিহ্ন দাও। আঠারো আর এখানে ষোলো চৌত্রিশ, চৌত্রিশ আর দশ হলো কত, চুয়াল্লিশ, আর এখানে চোদ্দো আর ছয় হলো বিশ, আর হলো পঁচিশ। তাহলে এই যে মাইনাস চুয়াল্লিশ আর হলো এখানে পঁচিশ, আমরা যদি হিসাব করি তাহলে কত পাবো, নয়, হাতে থাকবে এক, এই যে মাইনাস নাইনটিন পেলাম, অর্থাৎ উনিশ পেলাম, মাইনাস উনিশ পেলাম। এটা হলো আমাদের কত, summation of U F I U এর যোগফল। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র হলো, অতএব গড় এক্স বার, এটা বার চিহ্ন দিতে হয়, তাহলে তোমাকে লিখতে হবে এ প্লাস, এটা হলো আনুপাতিক গড় বা আনুমানিক গড়, plus summation of F I F I U I divided N গুণন হলো তোমার এইচ, এটা হলো সূত্র। এখন এ মানে হলো আনুপাতিক বা আনুমানিক গড়, সেটা হলো কত, পঁয়ষট্টি দশমিক পাঁচ তুমি এখানে নিলে, সেটা তোমাকে এখানে লিখতে হবে। তাহলে পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ এবার ক্ষয়ের জন্য আমরা যে কাজটি করব, আমরা মধ্যক নির্ণয় করব। তো সেক্ষেত্রে আমরা এখানে যে সারণী সাজাবো সেটা এইভাবে শ্রেণী ব্যাপ্তি থাকবে, গণসংখ্যা থাকবে, অতিরিক্ত একটা কলাম এখানে আসবে, সেটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যাটা ব্যাপারটা কিভাবে নিতে হয়, তোমার এখানে শুরুতে যে সংখ্যাটা থাকবে গণসংখ্যা ওটাই লিখতে হয়। আচ্ছা, এই সিক্সের সঙ্গে এই এইট যোগ হবে, কত হবে? ফোরটিন হবে। এই ফোরটিনের সঙ্গে দশ, এই টেন যোগ হবে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরের সঙ্গে এই টুয়েলভ যোগ হয়ে থার্টি সিক্স, থার্টি সিক্সের সঙ্গে ফাইভ যোগ করো ফোরটি ওয়ান, ফোরটি ওয়ানের সঙ্গে এই সেভেন যোগ করলে ফোরটি এইট, ফোরটি এইটের সঙ্গে টু যোগ করলে ফিফটি। তো এখানে গণসংখ্যা টোটাল করে তুমি যে ফিফটি পাবে, এখানে ওই ফিফটি মিল হয়ে যাবে। যদি মিল না হয় তাহলে বুঝে নেবে যে তোমার হিসাব নিকাশের কোথাও কম বেশি হয়ে গেছে বা ভুল হয়ে গেছে। এখন আমরা কি করব, শুরুতেই আমরা এন ডিভাইডেড টু অর্থাৎ ফিফটিকে আমরা দুই দিয়ে ভাগ দেব, ভাগ দিলে আমরা কত পাবো? Twenty five. এখন এই যে টোয়েন্টি ফাইভ পেলাম, এই টোয়েন্টি ফাইভ ক্রমযোজিত গণসংখ্যা কার ভেতর বিদ্যমান? এই থার্টি সিক্সের ভেতর বিদ্যমান। আর এটা কেনই বা করবো আমরা, এটা করার কারণ হলো তোমাকে মধ্যক শ্রেণী আগে নির্ধারণ করতে হবে। মধ্যক শ্রেণী যদি তুমি নির্ধারণ করতে না পারো তাহলে তো মধ্যক তুমি বের করতে পারবে না। আর মধ্যক শ্রেণীটা খুঁজে বের করার জন্য, কারণ এই শ্রেণীগুলোর ভিতর থেকে আমি কোনটাকে মধ্যক শ্রেণী হিসাবে নেব, সেই কাজটা করার জন্য তোমাকে আগে কি করতে হবে, তোমাকে এখানে গণসংখ্যা যা হবে সেটাকে দুই দিয়ে ভাগ করে যা পাবে ওই সংখ্যাটা ক্রমযোজিত গণসংখ্যা কার ভেতর বিদ্যমান বা কোথায় লুকিয়ে আছে সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। এখন টোয়েন্টি ফাইভ তো টোয়েন্টি ফোরের পরের সংখ্যা, ওই সংখ্যাটা তোমার থার্টি সিক্সের ভিতরে বিদ্যমান। তো সেই হিসাব অনুযায়ী তুমি এ যেটা পাবে, এই যে যে শ্রেণী ব্যাপ্তি পেলে, এটাই হলো তোমার মধ্যক শ্রেণী। তো আমি তাহলে বলবো যে অতএব মধ্যক শ্রেণী মধ্যক শ্রেণী তাহলে হলো আমাদের কত? সিক্সটি ওয়ান টু সেভেন্টি, এটা হলো আমাদের মধ্যক শ্রেণী। এখন মধ্যক নির্ণয় সূত্রে যাও, অতএব মধ্যক সমান, যেহেতু তুমি মধ্যক শ্রেণী নির্ধারণ করলে, এখন মধ্যক সমান তুমি লিখবে L plus N divided two minus F C গুণন এইচ ভাগ হলো এফ এম। এখানে এই সূত্রে এলটা কি? এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এই সিক্সটি ওয়ান হলো এল এর মান, আর এন ডিভাইডেড টুর মান তো বের করে রাখছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ। আর এখানে এফ সি, এফ সিটা কি? এফ সি হলো এই যে মধ্যক শ্রেণী বরাবর তুমি যাবে, গিয়ে তুমি যে ক্রমযোজিত গণসংখ্যা পাবে তার উপরেরটা হলো এফ সি, এটা হলো এফ সি।
তাহলে আমি আবারও বলি, মধ্যক শ্রেণী বরাবর যে ক্রমযোজিত গণসংখ্যা থাকবে তার আগের যে ক্রমযোজিত গণসংখ্যা সেটাই হলো এফসি। তাহলে এফসি হলো আমাদের টোয়েন্টি ফোর। এরপর মধ্যক শ্রেণী বরাবর যে গণসংখ্যা এটা হলো এফ এম, এটা হলো এফ এম। এই যে আমি এখানে সূত্রে যে এফ এম লিখলাম, এটা হলো এফ এম হলো মধ্যক শ্রেণী বরাবর গণসংখ্যা। আর এইচ হলো তোমার কত? শ্রেণী ব্যাপ্তি। এইচ হলো তোমার এই যে চল্লিশ পঞ্চাশ ষাট, শ্রেণী ব্যাপ্তি হলো দশ করে, তাহলে এটা হলো টেন। এখন মান বসাও, সিক্সটি ওয়ান প্লাস এটার মান তো টোয়েন্টি ফাইভ, আর এফ সির মান হলো টোয়েন্টি ফোর, আর এইচ হলো টেন, এফ এম কত টুয়েলভ। এখন সিক্সটি ওয়ান প্লাস এখানে পঁচিশ থেকে চব্বিশ বাদ দিলে এক পাবে, তাহলে এখানে দশকে তুমি বারো দিয়ে ভাগ দাও, তাহলে এখানে দশকে বারো দিয়ে ভাগ দিলে তো এখানে তুমি চাইলে একটু কাটাকাটি করতে পারো, ধরো পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, তাহলে ফাইভ বাই সিক্স। এখন ফাইভ বাই সিক্স এটা যদি ভাগ দাও তাহলে এখানে দশমিক পঞ্চাশ, ছয় আটটা আটচল্লিশ, আট আটচল্লিশ, তাহলে দুই শূন্য বিশ, বিশকে ছয় দিয়ে ভাগ দিলে তিন ছয় আঠারো, তার মানে এটা এইভাবে আসবে। তো তাহলে আমরা হিসাব করলে পাবো sixty one point eight three, এটা হলো আমাদের মধ্যক। এবার ক নম্বর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা কি করব, প্রচুরক নির্ণয় করব। তো প্রচুরকের ক্ষেত্রে সারণী থেকে যখন তোমরা নির্ণয় করবে তখন ব্যাপারটা একেবারেই সহজ। সেটা হলো দেখবে যে সর্বোচ্চ গণসংখ্যা কোন শ্রেণীতে, এই যে দেখো এই যে বারো, এটা হলো সর্বোচ্চ গণসংখ্যা, তাহলে এটাই হলো তোমার মধ্যক শ্রেণী, ইয়া প্রচুরক শ্রেণী। এখন প্রচুরক শ্রেণী যদি তুমি পাও তাহলে প্রচুরকের যে সূত্র সেই সূত্র ফেলে তুমি পেয়ে যাবে। তাহলে গয়ের জন্য যে কাজটি করবে, তুমি এখানে বলে দাও যে সর্বোচ্চ গণসংখ্যা বারো, অতএব প্রচুরক শ্রেণী তাহলে তোমার সিক্সটি ওয়ান সেভেন্টি। এখন অতএব প্রচুরক সমান তুমি লিখতে পারো যে L plus F one divided F one plus F two গুণন হলো এইচ। এখন তুমি এখানে একটু নোট করো যে এল হলো তোমার প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা সিক্সটি ওয়ান, আর এফ ওয়ান মানে হলো তোমার যে গণসংখ্যা সর্বোচ্চ টুয়েলভ, এটা থেকে আগেরটা বাদ দিতে হবে, মানে বারো থেকে তুমি দশ বাদ দাও, তাহলে এটা হলো এফ ওয়ান। আর এবার এফ টু হলো এই বারো থেকে তার নিচেরটা পরেরটা বাদ দাও, তাহলে বারো থেকে পরেরটা বাদ দাও, তাহলে কত পাবে সেভেন। আর এইচ হলো তোমার কত টেন। মান বসাও, তাহলে sixty one plus F one হলো তোমার কত টু, আর এখানে টু প্লাস হলো কত সেভেন, গুণন হলো টেন। এখন সিক্সটি ওয়ান প্লাস তাহলে এখানে বিশ, বিশ ভাগ সাত আর দুই আর নয়। এখন তুমি যদি বিশকে নয় দিয়ে ভাগ দাও তাহলে নয় দুগুণ আঠারো, তাহলে আঠারো দুই দশমিক দিলে শূন্য, নয় দুগুণ আঠারো, তার মানে এটা এইভাবে চলতেই থাকবে দুই দশমিক দুই দুই। তো আমরা তাহলে এখানে পাবো সিক্সটি থ্রি পয়েন্ট।